আমাদের মেয়েদের ঘুম থেকে ওঠার পরও চিন্তা করতে হয় কি রান্না করব, কি করব, কিভাবে নাস্তা বানাবো, কিভাবে ঘর গোছাবো, এক গাদা মাথায় চিন্তা নিয়ে রাখতে হয়। আবার ঘুমানো যাওয়ার সময় চিন্তা করতে হয় আগামীকাল কি করব, কিভাবে কাজ সামলাবো, কিভাবে বাচ্চাকে সামলাবো। এইভাবেই কেটে যাচ্ছে আমাদের প্রতিটা গৃহিণীদের জীবন। এভাবেই দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর। আর এইভাবেই চিন্তা করতে হচ্ছে আমাদের প্রতিদিনের কার্যক্রম, যেই কার্যক্রমে নাই কোনো ছুটি, নাই কোনো বেতন, নাই কোনো কিছু। বিনা বেতনে বিনা পারিশ্রমিকে আমরা খেটে যাচ্ছি আমাদের পরিবারের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছে আমার নতুন একটি ব্লগে। ঘুম থেকে ওঠার পর আমার সর্বপ্রথম কাজ থাকে বিছানা গোছানো। বিছানাটা গোছানো থাকলে মনে হয় কি পুরোটা রুমই মনে হয় গুছিয়ে রেখে। আর যতক্ষণ না পর্যন্ত আমি বিছানা গুছাতে পারি ততক্ষণ পর্যন্ত না শান্তি লাগে না। আমার কাছে মনে হয় বিছানা টিছানা গুছিয়ে ফেললেই না অনেকটা কাজ এগিয়ে যায়, মানে রুমে এসেও শান্তি লাগে। একবার ভেবেছিলাম যে চাদরটা চেঞ্জ করব, তো আবার ভাবলাম যে না আরও কয়েকটা দিন যাক, মাত্র পাঁচ ছয় দিন হয়েছে চাদর বিছিয়েছি। আমার আরেকটা সূচিবায়ু হয়েছে কি যে কয়েকদিন দুই তিন চার দিন না যেতে যেতেই হচ্ছে যে আমি চাদর চেঞ্জ করি, আমার চোখের শান্তি লাগে। আর মোটামুটি এখন শীত চলেও যাচ্ছে, আর কয়েকদিন কম্বল পরার পর হচ্ছে যে কম্বল উঠিয়ে রাখা লাগবে। কে কে হচ্ছে যে কম্বল উঠিয়ে রেখেছেন? মাঝে মধ্যে তো এরকম লাগে যে দেখা যায় এই গরম এই ঠান্ডা সব কিছু মিলিয়ে আসলে বুঝতে পারি না যে গরম লাগতেছে না ঠান্ডা লাগতেছে। ওয়েদারটাই এখন এরকম খুবই বিরক্তকর একটা ওয়েদার। তো যথাসম্ভব একটু ইউজ করা লাগে, বাচ্চার গায়ে মাঝে মধ্যে না দিলেও হয় না, দেখা যায় ফ্যানের বাতাসে, এখনকার ফ্যানের বাতাসে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। এই তো আমার রুম গোছানো মোটামুটি শেষ। এখন আমি রুম থেকে বের হয়ে ডিরেক্ট চলে যাব রান্নাঘরে। আমার থালা বাসনগুলো জমে যাওয়ার কারণ আমার হচ্ছে যে নিচের কলটা নষ্ট হয়ে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে। এই কারণে হচ্ছে উপর থেকে মোটরের পানি আসার যেই ইয়েটা ওইটা বন্ধ করে দিয়েছে। এই কারণে হচ্ছে যে আমার থালা বাসনগুলো জমে গিয়েছে। আজকে তিন দিন পর হচ্ছে যে আমার এই কল ঠিক করা হয়েছে। আমি এতদিন অন্য অন্যভাবে বাথরুম থেকে পানি এনে এনে বলে বলে করে পানি এনে এনে হচ্ছে যে আমি থালা বাসন ধোয়া লেগেছে। আজকে ফাইনালি হচ্ছে যে আমার কলে পানি এসেছে। আসলে রান্নাঘরে পানি ছাড়া একদমই কাজ করা যায় না। কোনো কাজ টাজ করার ক্ষেত্রে পানিটা যে আমাদের কতটা গুরুত্বপূর্ণ। পানি আর হচ্ছে গ্যাস আর কারেন্ট, এই তিনটা জিনিস না থাকলে মনে হয় যে কি যে একটা অবস্থা লাগে, কি যে একটা বিরক্ত বিরক্ত ভাব লাগে। আমরা যারা গৃহিণীরা আছি এই জিনিসগুলো না হলে না আমাদের চলেই না। আর যারা কিনা পুরুষ আছে তারা তো বলে যে এগুলো ছাড়া কিভাবে চলে না, এই না সেই না, তাদের তো এইসব ব্যাপারে আসলে কোনো আইডিয়া নাই, তাই হচ্ছে যে তারা এরকম কোনো কিছু বলতে পারে না। আর এই তো আমি এখানে হচ্ছে যে থালা বাসনগুলো সবগুলো ধুয়ে নিয়েছি। রান্নাঘরে আসার পর থালা বাসনগুলো ধুয়ে ফেললে সিঙ্কটাও পরিষ্কার হয়ে গেলে এখানে দেখা যায় অনেক কাজ করা যায়, এলোমেলো লাগে না। রান্নাঘরের কিছু ট্রিক্স থাকে, দেখা যায় এই টুকটাক ট্রিক্স কাজে লাগালে অনেকটা কাজ না ইজি হয়ে যায়। এই যে যেমন ধরেন রান্নাঘরে গিয়ে প্রথম দিকে হচ্ছে থালা বাসন ধুয়ে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে একদম পরিষ্কার করে ফেললে গুছানো গাছানো কাজ হয়, দেখা যায় এটার পর একটার পর একটা করে ফেলা। আমি হচ্ছে রান্নাঘরে গিয়ে প্রথম হচ্ছে যে থালা বাসন ধুয়ে ফেলি বা রাতের দিকে ধুয়ে ফেলি। আর এই তো এখন চলে আসলাম নাস্তার জন্য। প্রতিদিন আসলে না রুটি বানাতেও ভালো লাগে না বা ইচ্ছে করে না রুটি খেতে। দেখা যায় একটু ভিন্ন ভিন্ন নাস্তা হলে বাচ্চারাও খেতে পছন্দ করে আর আমরা বড় মানুষরাও পছন্দ করি। আর এই তো এখানে হচ্ছে যে ডিমের মধ্যে হচ্ছে যে আমি ব্রেড দিয়ে হচ্ছে এটাকে ভেজে নিচ্ছিলাম। এইভাবে হচ্ছে যে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা খুব বেশি পছন্দ করে, আমারও খুব ভালো লাগে এরকম ব্রেডের মধ্যে ডিম দিয়ে এরকমভাবে হচ্ছে যে অমলেট টাইপ, এটাকে আসলে আমি জানি না, এটা মনে হয় ব্রেড টোস্ট বলে, এইভাবে হচ্ছে যে করে নিতে আমার কাছে খুবই ভালো লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় দেখতাম আমার আম্মা স্কুল যাওয়ার সময় যদি কিছু না থাকতো, এরকম বাসায় যদি ব্রেড থাকতো, এরকম তাড়াতাড়ি করে হচ্ছে যে ডিমের মধ্যে দিয়ে হচ্ছে যে ব্রেড এভাবে টোস্ট করে দিত। সেই সেই ছোটোবেলা থেকেই হচ্ছে যে এটা আমার খুব একটা পছন্দের তালিকার একটা নাস্তা। আর এই তো আমি নাস্তা বানিয়ে এখন আমি হচ্ছে যে আমি আমার হাজব্যান্ডের কাছে নিয়ে যাচ্ছিলাম, কারণ ও বের হয়ে যাবে, ওরও হচ্ছে যে আজকে সারাদিন কাজ, আজকে তিন চার দিনের মতো হচ্ছে যে আমাদের একসাথে দেখা হয় না, বসা হয় না, ঠিকঠাক মতো ভাত টাত খাওয়া হয় না। এই তো ওর কাছে হচ্ছে যে আমি নাস্তা নিয়ে যাচ্ছিলাম, ও আমাকে thank you বলছিল। আর দেখা যায় ম্যাক্সিমাম টাইমই ও বাহিরে চলে যায়, নাস্তাও করা হয় না, বা আমি যদি ঘুমে থাকি ও বিরক্ত করে। মাশাআল্লাহ এই জায়গা থেকে আমার নাস্তা বানানো বা খাবার দাওয়া এসব নিয়ে কোনো রকম প্যারা নাই, আমি যখন যা বানিয়ে দেই সে তাই খুশি মনে খেয়ে নেয়। আর এই তো বলছিল যে একটু পানি নিয়ে দেওয়ার জন্য, আমি মোটেও এত ভালো না তারটা তাকে নিয়ে খেতে বলি, কিন্তু এখন যেহেতু তিন চার দিন বেচারা বাসায় ছিল না, তাই হচ্ছে যে একটু এক্সট্রা সেবা দিচ্ছিলাম। আর ও হচ্ছে সকালে নাস্তা তেমন করতে পছন্দ করে না, তাই হচ্ছে যে আমাদের দেখা যায় নাস্তা পানি ওইভাবে করা হয় না। তো আমাকে বললো শার্ট বের করে দেওয়ার জন্য, তো আমি তাকে শার্ট বের করে দিয়েছি। সে আর্গুমেন্ট করতেছিল যে না ও এই শার্ট পরবে না, ওকে আমি আরেকটা শার্ট যাতে দেই, এই শার্ট ওর কাছে ভালো লাগতেছে না, অন্য শার্ট পরে যাবে ইভেন্টে। তাই আমি বলতেছি যে না আজকে তোমাকে এটাই পরে যাওয়া লাগবে। আর ওর হচ্ছে যে রেডি হয়ে চুরি চুরি করে বের হয়ে যাওয়া লাগে, কারণ বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে ওকে দেখলে। আর এই তো আমার বাচ্চা হচ্ছে যে উপরের দিকে চলে গিয়েছে ওর দাদির বাসায়, দরজাটা হচ্ছে খুলেই রেখে গিয়েছে, তো আমি হচ্ছে দরজা আটকানোর জন্য গেলাম। আর আমার ওই যে বললাম না সিঙ্কটা নষ্ট হয়ে গিয়েছিল, এই ক্লিপসটা আসলে আমি পরে দিয়ে দিয়েছি। এই যে আমার সিঙ্ক ঠিক করতে লোক আনিয়েছিলাম, এই সিঙ্ক নিচের বেসিনটা হচ্ছে যে উনি ঠিক করছিল। আমার কল ভেঙে হচ্ছে একদম কলের যে অংশটা ওটা একদম ভিতরে রয়ে গিয়েছে। তো উনি বলছিল অনেক কষ্ট হচ্ছে নাকি কলের এটা ইয়ে করতে, তারপর আর কি করে ঠিক তো করতেই হবে। আর ঘরের আমার যা একটা অবস্থা, আর এখানে উনি কল ঠিক করে যাওয়ার পর বাচ্চার জন্য নুডলস রান্না করবো, এই কারণে হচ্ছে যে আমি
গাজর আলু টালু কেটে নিচ্ছিলাম। আর আমার বাচ্চা অনেক বেশি আলু খায়, ও আলু ছাড়া কোনো কিছু খায় না। আলুর সাথে আমি ডিম খাওয়ানোর চেষ্টা করি। ওর চার বছর বয়সের মধ্যে আমি এখনও পর্যন্ত তাকে আমি এক পিস মাছ খাওয়াতে পারিনি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কষ্ট। আর এই তো আমি হচ্ছে এখানে নুডলসও রান্না করে ফেলেছি, সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকে বলতে পারেন এত আলু দিয়ে দিয়েছেন কেন নুডলসের মধ্যে, আসলে কিছু করার নাই। এই যে পুরোটা নুডলস দেখছেন না, এই আলুর কারণে কিন্তু এই যে পুরোটা নুডলস ও খায়, নয়তো অন্য কোনো কিছু ওকে আমি খাওয়াতে পারি না, কোনোভাবেই খাওয়াতে পারি না। অনেক চেষ্টা করি, অনেক
মারা এসে বলতে পারেন যে খাবার কেন শিখান না, এই না সেই না, কিন্তু আমি না খাওয়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি ওই জিনিসটা করতে পারছি না। বাচ্চাদেরকে কিভাবে বলেন তো মাছ মাংস এগুলা খাওয়াতে পারবো? কেউ একটু আমাকে একটু টিপস দিবেন যে এভাবে খাওয়াতে পারবেন বা ওইভাবে খাওয়াতে পারবেন। আমি না এটা নিয়ে খুবই চিন্তায় আছি। কোনো রকম হচ্ছে যে তাকে নুডলসটা রান্না করে দিয়েছি, এই নুডলসটা খাওয়াতে আমার দুইবার খাওয়ানো লাগে, ওর শরীরে কোনো রকম আমি ভালো প্রোটিনই দিতে পারছি না। এই তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে যে এটা সন্ধ্যার দিকে ছিল আর কি। এই তো আমি নুডলস নিয়ে ওদের দুই ভাইকে খাওয়ানোর জন্য নিয়ে গেছি। দুই ভাই বলতে আমার ননদের বাচ্চাটা আমার বাসায় এসেছে, আমার ননদ আবার আমার শাশুড়িকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছে, তো বাবুকে হচ্ছে যে রেখে গিয়েছে। তো আমার ননদের বাচ্চাটা আমাকে খুব পছন্দ করে, তো ও মাঝে মধ্যে আমার কাছে আসে বা আমার হাতে খায়। আমার বাচ্চা হচ্ছে যে একটা বজ্জাত বাচ্চা, ও কারো হাতে কোনো কিছু খেতে চায় না, কিন্তু আমার ননদের বাচ্চাটা মাশাআল্লাহ ও খুবই পছন্দ করে আমাকে, যেটা খাওয়িয়ে দিই ও খুব সুন্দর মতো খায়। আর আমার বাচ্চাটা অনেক বেশি হিংসুটে, দেখা যায় ওকে খাওয়াবো বলে ও কান্নাকাটি করছিল কেন আমি ওকে খাওয়িয়ে দিচ্ছি। তারপরে দুই ভাইকে খাওয়িয়ে টাওয়িয়ে দিলাম, ওই গরম গরম নুডলস একদম ছিল, তো ঠান্ডা করে হচ্ছে যে ওদের দুই ভাইকে হচ্ছে যে আমি নুডলস খাওয়িয়ে দিচ্ছিলাম। বাচ্চাদের খাওয়ানো নিয়ে মায়েদের মাথায় কত যে টেনশন, বিশ্ব জয় করে আসলেও মনে হয় মাদের এত বেশি শান্তি লাগে না, বাচ্চারা পেট ভরে খেলে মাদের যে কত বেশি শান্তি লাগে।
এই তো কত কথা বলতে হয় তাকে একটা কিছু খাওয়ানোর ক্ষেত্রে, আমার যে কত কথা বলতে হয়, বলতে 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 হচ্ছে যে আমার মুখ ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে যে তাকে কোনো রকম খাওয়াতে পারি। বকবক করতে করতে দেখা যায় কিছুটা খাওয়ানো যায়। আর ও হচ্ছে যে ওর আয়রন ম্যানটা আমাকে দেখাচ্ছিল। আমাদের দিন কিন্তু বেশ কেটে যায় এইভাবে। তা আমার হাজব্যান্ড আজকে বাসায় ছিল না, আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা করি নাই। রাতের দিকে হচ্ছে আমি রান্নাবান্না করতে গিয়েছিলাম। তো আমি এখানে কুমড়া কেটে নিয়েছি কুমড়া ভাজির জন্য, এখানে আমি ছড়া কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আজকে বেশি কিছু করব না। আমার হাজব্যান্ড এক তরকারি মজা করে খায়, তেমন বেশি তরকারি খেতেও পছন্দ করে না। তাই আমি কাটাকাটি করে হচ্ছে আবার ওদেরকে নিয়ে বের হয়েছিলাম একটু ফুচকা চটপটি খাবো বলে। সব সময় না নাস্তা পানি বাসায় বানাতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে একটু নিজেদেরকে রেস্ট দিতে ইচ্ছে করে, কোনো কাজই করতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে এত বেশি অলসতা আসে, মনে হয় যে কোনো কাজই না করি। আর মাঝে মধ্যে শরীরে এত বেশি শক্তি কোথা থেকে আসে, মনে হয় পুরো ঘরটাকে একদম ধুয়ে ফেলি। আর এই তো দুইটা মিলে আমাকে জোর করে নিয়ে গিয়েছে আইসক্রিম খাওয়ানোর জন্য। এই ঠান্ডা দিয়ে তারা হচ্ছে আইসক্রিম খাবে। তো কি করার, তাদেরকে তো আইসক্রিম কিনে দিতেই হবে, বায়না যেহেতু ধরেছে আইসক্রিম তো আমার কিনে দিতেই হবে। তো তাদেরকে নিয়ে আমি আইসক্রিম খেতে চলে গেলাম। আমি আর আইসক্রিম নিইনি। আইসক্রিম খেয়ে তারপরে আমরা হচ্ছে দুইটা বাচ্চাকে নিয়ে আমাদের কাছে হচ্ছে রিক্সায় উঠে গিয়েছিলাম একটু ঘোরানোর জন্য, একটু রিক্সা রাইড করার জন্য। এতে করে বাচ্চারা অনেক বেশি খুশি হচ্ছিল। দেখেন তাদের মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝবেন যে আসলে তারা কতটা খুশি। আমি অন্তত চেষ্টা করি বাচ্চাদেরকে যেভাবে খুশি রাখানোর, বা বাচ্চারা যে সময়টা পার করছে ওই সময়টা যাতে খুব হ্যাপিলি কাটাতে পারে। আর এই তো আমরা কথা বলতে বলতে হচ্ছে চটপটি খাওয়ার জন্য চলে এসেছি। আর এখানে দেখেন ওরা আইসক্রিম খাচ্ছে। তাকে কত নিষেধ করলাম যে এই আইসক্রিমটা তুমি নিও না, আইসক্রিমটা তো ভালো না, তুমি আইসক্রিমটা কেন খাচ্ছ?
না সে এই আইসক্রিমই খাবে। তো আর কি করার, বাচ্চাদের কাছে তো আর আমরা গার্ডিয়ানরা কিছু করতে পারি না। আর এই দেখেন আমার বাচ্চা হচ্ছে চকবার খাচ্ছিল। আর এই তো এখানে হচ্ছে যে আমি আমার ওই বড় বাচ্চাটার জন্য ফুচকা অর্ডার করেছিলাম, ফুচকা আমার বাচ্চার জন্য হচ্ছে যে ঝালমুড়ি অর্ডার করেছিলাম, এই খাবে তারা। আর আমি আমার জন্য অর্ডার করেছিলাম তাদের এই চটপটিটা। এই চটপটিটা এত বেশি মজার, এর আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে এই চটপটিটার টেস্টটা অসাধারণ একটা টেস্ট, খুবই নস্টালজিক এটার টেস্ট। মনে হয় কি আমরা এখন স্কুল কলেজে পড়েছি। আবার হচ্ছে তারা চটপটি ফুচকা খাওয়ার পর আবার বায়না ধরেছে তাদেরকে চকলেট কিনে দেওয়ার জন্য। বলেন এগুলা কি শরীরে সহ্য হয়? তারা যে আমাকে কি পেয়েছে আমি বুঝলাম না। তারা আমাকে একটা গোলক ধাঁধার মতো তারা দুই ভাই মিলে আমাকে নাকে দড়ি দিয়ে খালি ঘুরালো। আর এই তো আমরা ওর সাথে হাঁটতেছিলাম আর আমি কিছু চিপস নিয়ে নিয়েছি, এগুলো আমার খুব পছন্দের চিপস। বাচ্চাদের সাথে সাথে নিজেদেরও কখনো কখনো বাচ্চা হয়ে যাওয়া লাগে। আর এই চিপসগুলো না এখন আর তেমন পাওয়া যায় না, কেন পাওয়া যায় না আসলে জানি না। আর এই তো আমি হচ্ছে কথা বলতে বলতে বাসায় এসেছি, দেখি আমার হাজব্যান্ডও চলে এসেছে। ও যখন বাসায় আসে তখন না আমার কাছে খুব ঈদ ঈদের মতো লাগে। আর দীর্ঘ চার পাঁচ দিন আমাদের ওইরকম কোনো কমিউনিকেশনে হচ্ছিল না, তো ও যখন বাসায় আসে এত বেশি শান্তি লাগে। আর ঢাকার রাস্তাঘাট এত বেশি খারাপ হয়েছে যে এখন যত তাড়াতাড়ি বাসায় আসে ততই শান্তি লাগে, কারণ প্রতিদিনই কোনো না কোনো খারাপ নিউজ আমরা শুনতেছি। কোথাও না কোথাও খারাপ নিউজগুলো শুনলে প্রিয় মানুষগুলোর জন্য এমনিতেই মনের ভিতরে অন্যরকম একটা টেনশন কাজ করতে থাকে। তো যতক্ষণ না পর্যন্ত বাসায় আসে ততক্ষণ পর্যন্ত ওই টেনশন নিয়েই থাকা লাগে যে কতক্ষণ সে বাসায় আসবে, কখন আসবে, কখন আসবে, এই চিন্তা ভাবনা নিয়েই থাকা লাগে। তো আমি জিজ্ঞাসা করছিলাম কি এনেছো, আমার জন্য কিছু এনেছো? পরে খুলে দেখলাম যে না, আমার জন্য কিছু আনে নাই, সে তার জন্য একটা জুতা এনেছে। তো হলো যে তোমার জন্য তো আমিই এসেছি, তোমার জন্য আর কিছু আনা লাগে? আসলেই তো আমার জন্য তো সেই চলে এসেছে, আসলে আমার জন্য আর কিছু আনা লাগে? এ তো পরে হচ্ছে যে আমি রান্না বান্না বসিয়ে দিলাম, সে আসার পর রান্না বান্না বসিয়ে দিলাম। এখানে আমি ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর এখানে হচ্ছে আমি কুমড়া ভাজি করেছি। আজকে এই রান্না করবো, আজকে আর বেশি কোনো কিছু করব না। আমার হাজব্যান্ডের এই ছড়া দিয়ে চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। আর আমার হাজব্যান্ড কুমড়া ভাজি যদিও খায় না, এত বেশি পছন্দ করে না, কিন্তু আমি যেই স্টাইলে যে কুমড়া ভাজিটা করছি ওই স্টাইলে ও কুমড়া ভাজি খুবই পছন্দ করে। এরকম একটু মোটা মোটা করে কুমড়াটাকে কেটে আমরা যেভাবে নর্মালি ভাজি রান্না করি ওইভাবে হচ্ছে যে কুমড়াটাকে কেটে আগে ভাজির মতো করব। তারপর হচ্ছে যে সাথে একটা ডিম ভেঙে দিব, ডিম ভেঙে দিয়ে হচ্ছে যে কুমড়াটাকে সাথে মিক্স করে নেবো। এই দেখেন এটার ফাইনাল লুক কিন্তু এরকম আসে। এইভাবে একবার হলো ভাজি ট্রাই করে দেখবেন, এটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। যারা কিনা কুমড়া পছন্দ করেন না, কুমড়া ভাজি খেতে পছন্দ করেন না, তারা একবার হলেও এইভাবে কুমড়া ভাজি ট্রাই করে দেখতে পারেন, এটার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। আর এখানে আমি বালাচাও ভর্তা বানাচ্ছিলাম। এই বালাচাও ভর্তাটাও আমার খুবই পছন্দের একটা ভর্তা, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের একটা ভর্তা।
এই ভর্তাটা হলে না আর কোনো রকম কোনো কিছু প্রয়োজন পড়ে না, এই একটা ভর্তা দিয়ে দেখা যায় পেট ভরে অনায়াসে ভাত খাওয়া যায় অনেকগুলা। আমার তো অন্য কোনো তরকারি আমার লাগেও না এই ভর্তাটা হলে। এটার সাথে জাস্ট হচ্ছে যে পেঁয়াজ আর মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে যে একটু সরিষার তেল দিয়ে ভালো মতো হচ্ছে যে বালাচাওগুলো চটকে নিলেই হয়। আর এই তো আমাদের আজকে খাওয়া দাওয়ার আইটেম, ভাত, ভাজি আর হচ্ছে ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো আমি হচ্ছে যে ভাতগুলো বাড়তেছিলাম,
আর ও জানি আমাকে কি কি বলতেছিল, ওর কথার জবাব দিতেছিলাম, আর মেজাজটাও কীরকম গরম হয়ে যাচ্ছিল, কি জানি বলে আমাকে চেতাচ্ছিল যে ভাত একটু পরে খাবে, আবার এর মধ্যে আবার কি এমন একটা জানি বলে দিয়েছে যেটার কারণে আমার এত বেশি হাসি পাচ্ছিল। একদিকে রাগ হচ্ছিল আর একদিকে হাসি পাচ্ছিল, মনে হচ্ছিল তার মাথায় নিয়ে হচ্ছে যে আমি ভাতগুলা ঢেলে দিই। কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, যদি শেয়ার করতে পারতাম অবশ্যই আমি হচ্ছে যে এটাকে র ভয়েসে দিয়ে দিতাম। বললাম না, সে এমন এমন কথা বলছিল, একদিকে তো আমার রাগে মাথা ফেটে যাচ্ছিল, আরেকদিকে কথা মনে মনে চিন্তা করে অনেক বেশি হাসি আসতেছিল। আর তার খাবার দাবারের প্রতি এত বেশি অনীহা, এত বেশি অনীহা, খাবার নিয়ে বসে থাকতে হয়, তার আসার কোনো খোঁজ খবর থাকে না। তাকে ডাকতে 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 দেখা যায় আমার মুখে দিয়ে ফেনা বের হয়ে যায়। দেখেন আপনাদের সাথে আমি কতক্ষণ ধরে এটার ভয়েস দিচ্ছি, তাকে কিন্তু আমি এতক্ষণ ধরেই ডাকছি ভাত খেতে আসার জন্য। তো আর পরে বিরক্ত হয়ে আমি বললাম যে না তুমি থাকো, আমি আমারটা খেয়ে ফেলি। এই তো ফাইনালি সে এলো। দেখেন তার লুকটা দেখেন, তাকে ভাত খেতে দিয়েছি নাকি আমি তাকে বিষ খেতে দিয়েছি আমি আসলে জানি না। তাকে ভাত খেতে দিলে বা কোনো খাবার খেতে দিলে সে এরকম রিয়াকশন দেয় যে তাকে মনে হয় আমি কোনো কিছু বা খাবারের মধ্যে বিষ টিস মিশিয়ে বা খাবারের মধ্যে কোনো কিছু মিশিয়ে তাকে মনে হয় খেতে দিয়েছি। তো খাবারটা অনেক দিন পরে দুজনে এরকম সময় করে একসাথে খাওয়ার সময় পেলাম। আর এই দেখেন সাহেবের ভাত খেতে বসতে না বসতে আবার কল চলে এসেছে। তার এরকম কলের উপরেই থাকে, সে এরকম দৌড়ের উপরেই থাকে। দেখা যায় পাঁচটা মিনিটও আমাদের একসাথে বসে কথা বলা হয় না। ওর নানা রকমের ব্যস্ততায় বা আমার সংসারের নানা রকমের কাজের জন্য বাচ্চাকে সামলানো সব কিছু মিলিয়ে দেখা যায় আমাদের ঠিকঠাক মতো কথাবার্তাও হয় না। আর আজকে চার পাঁচ দিন তো ওইরকম রকমের কোনো কথাবার্তাই হয় না, যে যার যার মতো দেখা যায় ও আস্তে আস্তে আমি ঘুমিয়ে যাই বা আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখি ও বের হয়ে যায়, এরকম একটা অবস্থা। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর সে আবার তার বাবার সাথে বাইরে গিয়েছিল, আবার চিপস টিপস নিয়ে এসেছে। এই তো এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ। সবার যদি ভালো লেগে থাকে আমার ব্লগ, অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।